আসসালামু আলাইকুম, সুপ্রভাত। সকালবেলায় চলে আসছি গরুর হাটে। দর্শক বন্ধুরা, হাট পরিক্রমায় আজ আমাদের অবস্থান লালমনিরহাট জেলায়। লালমনিরহাট জেলার অন্যতম বিখ্যাত এই হাট পাটগ্রাম হাট। হাট বসে সপ্তাহে প্রতি বৃহস্পতিবারে। বৃহস্পতিবারের হাট দেখার জন্য আমরা আপনাদেরকে নিয়ে আসলাম আজকে লালমনিরহাট জেলার ঐতিহাসিক গরুর হাটে। আসুন বন্ধুরা, আমরা লালমনিরহাটের এই বিখ্যাত গরুর হাটটি ঘুরে দেখি, এখানে কেমন গরু ওঠে, কোথা থেকে গরু আসে, কারা ক্রেতা কারা বিক্রেতা, আর গরুর কেমন দাম যাচ্ছে এই হাটে, সমস্ত বিষয় আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব BD Gram Bangla চ্যানেলে। আসুন বন্ধুরা, হাট ঘুরে দেখি, গরুর দাম দর জানার চেষ্টা করি। কেনা গরু এগুলো এত সকালে কেনা হয়ে গেছে? সকালবেলাতে প্রচুর গরু কিন্তু হাটে প্রবেশ করতেছে। সামনে রাস্তায় আমরা দেখতে পাচ্ছি গরুর গাড়ি আসতেছে, হাটে সেই গরুগুলো হাটে প্রবেশ করানো হচ্ছে। আর এই পাশটায় ছোট ছোট গরু আমরা দেখতে পাচ্ছি, শাহিওয়াল গরুর সংখ্যাই এই হাটে বেশি। আমরা ছোট ছোট গরু, খামারি গরুর কেমন দাম সেটা একটু জানার চেষ্টা করি ভাইদের সাথে কথা বলে। ওই লালটায় চলে কেনা বেচা চলতেছে, ভাইরা কথা বলতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ।
একটাই গরু নিয়ে আসছেন বিক্রি করার জন্য? মাশাআল্লাহ, গরু তো অনেক সুন্দর। শাহিওয়াল না? কয় দাঁত বয়স এটার?
দুইটা।
দুই দাঁত। কেমন দাম চাচ্ছেন এটার?
এটা 1,60,000।
1,60,000। ওজন কেমন আছে, মাংস কেমন পাওয়া যাবে?
6 মণ মাংস আছে।
6 মণ গায়ে মাংস আছে। ওনারা দাম কি বলতেছে?
ওই উনি দাম বলতে।
ও, কত বলছেন আপনি? 120 বলছেন। আপনার নিয়ত কেমন এটা ছাড়ার?
হ্যাঁ,
আপনার নিয়ত কেমন ছাড়ার? কেমন হলে ছাড়া যায় এটা?
তা 150-র নিচে ছাড়া যাবে।
ছাড়া যাবে না, 150 হলে এটা ছাড়া যায়। মাশাআল্লাহ, খুব সুন্দর গরু। আপনি লালন পালন করছেন তো না বাড়িতে? আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন।
আলহামদুলিল্লাহ।
কয় দাঁত বয়স? নাকি দাঁত হয় নাই এখনো?
না হয়েছে দুইটা।
দাঁত হচ্ছে দুই দাঁত বয়স। আমরা কথা কথা বলে আসছি। কত চাচ্ছিলেন এটা?
65-66 দাম কয়,
দাম বলতেছে। আপনি কেমন হলে দেওয়ার আশা করেন?
70।
70 হলে দেওয়া যায়। ছোট গরু, খামারি গরু, যারা খামারে লালন পালন করবেন তারা এরকম গরু সংগ্রহ করে ইনশাল্লাহ খামারে লালন পালন করতে পারবেন। আমরা এই পাশে আরো ছোট ছোট গরু আছে যেগুলো খামারে পালন উপযোগী, সেগুলোর দাম জানি।
দাম দর চলতেছে? আপনার বাড়িতে পালন করা এটা কত বছর পালন করছেন এটা? 2-2.5 বছর। মাশাআল্লাহ। ভাই কি কিনতে আসছেন?
হ্যাঁ, না, আমরা বেচাইতে আছি।
কিনতে আসছেন আপনি? ও, আপনারাই বেচাতে আসছেন।
হ্যাঁ, এটা কোথাও চারটা চারটা না ভাই?
এটা কয় দাঁত বয়স ভাই?
হ্যাঁ, দুইটা দুইটা।
কয় দাঁত? দুই দাঁত। দুই দাঁত। কত চাচ্ছেন কাকা এটা?
দাম তো চাইছে 2.5 লাখ,
2.5 লাখ। এ পর্যন্ত দাম কি দিছে কেউ?
1.5 লাখ পর্যন্ত উঠছে।
হাটেই 1.5 লাখ দাম উঠছে, দিচ্ছেন না এখনো। কেমন হলে দেওয়ার নিয়ত ছিল আপনাদের?
2 লাখের টার্গেট।
2 লাখের টার্গেট। মাংস কেমন পাওয়া যাবে এটা?
মাংস 6 মণ পার আছে।
8 মনের উপরে হবে না?
তো আমার একটা আইডিয়া করেছে,
মাশাআল্লাহ, বিশাল বড় একটা গরু দেখলাম কাকারা হাটে নিয়ে আসছে বিক্রি করার জন্য। মোটামুটি 2 লাখ টাকা হলে এটা বিক্রি করা যায় আশা করতেছেন। ঠিক আছে, বিক্রি করেন। আমরা
বাড়ির গরু বিক্রি করার জন্য আনছি।
6 দাঁত হয়ে গেছে। দেশি গরু, দেশাল।
দেশাল সাইবাল।
দেশাল শাহিওয়াল। কত চাচ্ছিলেন এটা দাম?
1,20,000 টাকা।
1,20,000। ব্যাপারীরা কেমন বলছে এ পর্যন্ত?
ওই 100 ভাঙতে
100 ভাঙে। আপনাদের আশা কেমন ছিল?
আমাদের আশা ছিল 110,
110 হলে দেওয়া যায়, 100-র উপরে থাকতে হবে।
100-র উপরে থাকে।
আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। আমরা আরো কিছু ছোট ছোট গরু আছে খামারে পালন করার মতো, সেগুলোর দাম জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
আল্লাহ ভালো রাখে।
কয়টা আনছেন গরু আজকে?
দুইটা।
দুইটা। এটা শাহিওয়াল। দাঁতে কয়টা আছে?
দাঁতে নেই।
দাঁত হয় নাই, তাহলে মোটামুটি দীর্ঘদিন পালন করতে হবে। কত চাচ্ছিলেন কাকা?
25।
125। কত হলে ছাড়ার নিয়ত ছিল?
দেখে এখন আল্লাহ কত বেশ দেয়।
না, আপনার আশা যে এরকম হলে দেওয়া যায়? 100-র উপরে, 100-র উপরে নেবেন। আচ্ছা। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
আছি আল্লাহ রহমত।
কয়টা আনছেন গরু আজকে? এই একটাই, আরো কয়েকটা আছে। এটা কি দাঁত হচ্ছে?
না, ও দাদা
পালন করতে হবে খামারে। দেখি একটু। মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু, অনেক সুন্দর গরু, এখনো লুজ। কত দাম চাচ্ছেন এটার?
95 চাই।
95 চান। ব্যাপারীরা কত বলছে সর্বোচ্চ?
85।
85। আপনার নিয়ত কেমন ছিল?
নিয়ে তো সেই ভাঙা ভাঙি
নাকি আরেকটু উপরে উঠতে হবে?
আর উপরে উঠবে না, বাজার
আচ্ছা, বাজার খারাপ যাচ্ছে। আপনাদের এই হাট কয়টা পর্যন্ত চলে গরুর বেচা বিক্রি?
এই 12টা একটা
একটার ভিতরেই বেচা বিক্রি শেষ। আমরা অন্যান্য হাটগুলো দেখি সাধারণত সকাল 10টার পর থেকে হাট শুরু হয়, বিকাল 3টা 4টা পর্যন্ত বেচা বিক্রি হয়। কিন্তু পাটগ্রাম লালমনিরহাটের এই পাটগ্রাম হাটটি আমরা দেখতে পাচ্ছি সকাল থেকে গরু চলে আসে হাটে, আর বেচা বিক্রি একটার ভিতরে শেষ হয়ে যায়।
একটার ভিতরে সে।
আচ্ছা, আল্লাহ ভরসা বিক্রি করেন। এখানে কিছু ছোট গরু আছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কয়টা আনছেন গরু বিক্রি করতে?
এইটাই
এই বাছুরটাই শুধু? দুধ ছাড়ছে?
দুধ ছাড়ছে।
আচ্ছা, কত চাচ্ছিলেন এটা?
এটা 55,000 ছাড়ছে,
55,000 চাচ্ছেন। কেমন বলে দাম?
48, 49 এরকম বলছে।
49 পর্যন্ত দাম পাইছেন, দেন নাই। কত হলে দেওয়া যায় এটা?
এটা 50-এর উপরে দেওয়া লাগবে।
50-এর উপরেই দিতে হবে, তাছাড়া লস হয়ে যাবে। আচ্ছা, ছোট ছোট গরু মোটামুটি সুন্দর আছে, খামারে দীর্ঘদিন লালন পালন করলে বেশ চমৎকার গরু হবে, বেশ ভালো জাত। এই পাশে কাকার কাছে একটা ছোট বাছুর, দেখি বাছুরগুলা কেমন দাম। আসসালামু আলাইকুম, একটাই আনছেন বিক্রি করতে?
হ্যাঁ, একটা আনছি।
কত চাচ্ছেন এটা?
এটা চাইছে 55 বা।
55। কেমন হলে ছাড়া যায় এটা? নিয়ত কেমন ছিল? আমরা কিনবো না, আমরা এই ভিডিও করতেছি।
এই 50 এখানে 52-র মধ্যে কিনে বেচা।
50-51-র ভিতর কেনেন আপনারা,
হ্যাঁ,
আর একটু বেশি হলে ছেড়ে দিবেন।
বেশ।
হ্যাঁ, 2-1 হাজার টাকা লাভ থাকলেই দিয়ে দিতে পারবেন। ইতিমধ্যে কিন্তু বৃষ্টির ফোঁটা পড়তেছে। আজকে মনে হয় হাটটা তেমন একটা জমবে না, বৃষ্টি রাত থেকেই শুরু হয়ে গেছে, জমে যাবে না?
না জমবে, জমবে না, জমবে হাট।
আচ্ছা, কাকা বলতেছে আরো গরু আসবে, আরো গরু আসবে তো না?
হ্যাঁ, গরু তো আরও আসবে।
প্রচুর গরু আসবে, আমরা তো সেটাই জানি। বেশ বিখ্যাত হাট লালমনিরহাট জেলায় অবস্থিত পাটগ্রাম হাট, প্রচুর গরু ওঠে এবং বিশেষ করে খামারি গরুর সংখ্যাই এই হাটে বেশি। আমরা ঘুরি, আপনাদেরকে আমরা সবসময় শুধু ষাঁড় গরুর দাম জানাই, আজকে দুই একটা গাভী গরুর দামও জানানোর চেষ্টা করি। ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
একটাই আনছেন, এটা কি গাভীন গর্ভবতী?
একটাই। না ভাই,
ও, গর্ভবতী না? না, কয় দাঁত বয়স?
6 দাঁত।
6 দাঁত। কত চাচ্ছেন?
85,000।
80,000, 85,000।
85।
কেমন হলে ছাড়ার নিয়ত ছিল এটা?
80 হলে ছাড়বো।
80 হলে ছাড়া যায়। বেশ সুন্দর একটা দেশাল গাভী দেখলাম আমরা। 80,000 হলে এরকম একটা গরু কেনা সম্ভব।
ভাই, এই দুইটাই আনছেন?
দুটাই ভাই,
দুইটাই বকনা। এটা বকনা, এটা গাভীন আছে না?
দুটাই বোন। এটা গাভিন, এটা গাভিন, এটা দুই দাঁত, দুই দাঁত।
কয় দাঁত বয়স এটা? দুই দাঁত। কত চাচ্ছেন এটা?
এটা 52,000 চাই, 700
52 চাচ্ছেন। ব্যাপারীরা কেমন দাম দিছে এ পর্যন্ত?
45 দাম দিচ্ছে, 45।
45 দেন নাই এখনো।
না,
কেমন হলে ছাড়া যায় এটা?
এটা 48 47 হলে ছাড়বে।
47 48 দাম পেলে দিয়ে দিবেন। এটা তো দাঁত হয় নাই।
এটা দাম 65, 55 হলে ছাড় আমি
এটা 65 চাচ্ছেন, 55 হলে দেওয়া যায়।
55।
এটা তো জাত একটু ভালো জাতের না, শাহিওয়াল জাত না?
এটা খুব সাইবল মাল, সাইবল।
বেশ সুন্দর সুন্দর বকনা দেখতে পাচ্ছি। ভাই, এটা কি বকনা না গাভী?
বক না বক।
বকনা। দাঁত কয়টা?
এইটা মানে দুইটা হয়েছে, ওইটা দাঁতে নেই এখন।
এটা দুইটা হয়েছে। শাহিওয়াল জাতের তো না?
সাইবাল।
কত চাচ্ছিলেন এটা?
হ্যাঁ,
এটা কত চাওয়া?
দাম দাম এটা 75,000 আছে।
হ্যাঁ, চাচ্ছেন 75,000। কেমন হলে দেওয়া সম্ভব এটা?
এই 70-এর ভাবে হইলে দেওয়া যাবে।
70 হলে দেওয়া যাবে। আচ্ছা, আর ভাইজান এটার কেমন দাম চাচ্ছেন? এটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
ওটাও ওইলে দামেই
75 হলেই দেওয়া যায়।
60 হলে 60
আচ্ছা,
65-এর মধ্যে দেওয়া যাবে।
65-র মধ্যে দেওয়া যায়। ভাইয়ের কাছে সুন্দর সুন্দর বকনা দেখলাম আমরা, বিশেষ করে শাহিওয়াল জাতের বকনা। এগুলো কি আমাদের এদিকে লোকজন লালন পালন করে, তাই না?
হ্যাঁ, লোক এলাকার এগুলো।
এলাকার সব। সুন্দর একটা বাছুর আসছে, সব টানাটানি শুরু হয়ে গেছে। প্রচুর টানাটানি, এক গরু নিয়েই দুই তিনজন ব্যাপারী ভাইকে টেনে ধরছে, দাম দর চলতেছে।
মেলা নিজে কি করবো আমরা ভাই তোমার সাথে এত আমি করে চাও না তো। একদম কত প্রতি সাড়ে কাটা।
ভাইরা যেভাবে দাম বললো আমরা বুঝলাম না, আমরা ভাইয়ের সাথে কথা বলে একটু জানার চেষ্টা করব।
আরে ভাই রে, আমার বেশি দেখিনি।
ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছিলেন এই বাছুরটা?
90 ভাই।
90 চাচ্ছিলেন। ভাইজানরা কেমন দাম দিছে?
হ্যাঁ, ওগুলো গরুর বিশ্বাস করবে আপনার যদি আপনার ধর্ম তো।
ভাইজানরা কেমন বলে? না না, আমরা একটু ছবি তুলতেছি, ছবি তুলতেছি।
হ্যাঁ,
কত হলে ছাড়া যায় ভাইজান এটা?
এটা একদম 85,000 পড়বে।
85 হলে দিয়ে দিতে পারবেন। শাহিওয়ালের বাচ্চা না?
জি
দুধ ছাড়ছে তো না? মাশাআল্লাহ, একটা চমৎকার বাচ্চা দেখলাম আমরা, খুবই সুন্দর। ভাই এটা 85,000 টাকা হলে ছাড়বে এরকম আশা করতেছে। ভাইয়ের নাম কি? ভাইয়ের নাম?
বাবুল।
আপনি তো নিয়মিত এরকম সুন্দর সুন্দর বাছুর জোগাড় করেন। ঝিরঝির করে বৃষ্টি শুরু হয়ে গেছে, আমরা একটা নিরাপদ।
ছোট ছোট বাচ্চা দেখতে পাচ্ছি যেগুলো খামারে পালন করা যায়। দুধ কি ছাড়ছে ভাই? এগুলা দুধ ছাড়ছে। কত চাচ্ছেন বাচ্চা এটা?
35।
35। কত হলে বিক্রি করা যাবে?
ও 1000 টাকা কম হবে।
1-2 হাজার টাকা হয়তো কম হবে। আর এটা কত চাচ্ছেন?
এটা 32।
32, 30-এর ভিতর বেচা যাবে। দুইটাই তো ষাঁড় বাচ্চা, একদমই ছোট বাচ্চা, দুধ ছাড়ছে মাত্র এরকম বাচ্চা। 30-32 টাকার 30-32 হাজার টাকার ভিতরে এই ধরনের বাছুরগুলো সাধারণত বিক্রি হয় এই হাটে। দুটা মহিষের বাচ্চা নিয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
দুইটাই তো বলদ না?
দুইটাই বলো।
কয় দাঁত বয়স আছে এটা? কয়?
জুয়ান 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 দাঁত হয়ে গেছে।
ও, দাঁত হয়ে গেছে একদম। কত করে চাচ্ছেন
বলস চাইছেন 260 জোড়া।
জোড়া? 260। কেমন হলে বেচা বিক্রি করা যায় এটা?
কত স্যার? 250।
230।
250, 230 থেকে 250-র মধ্যে বিক্রি। আচ্ছা, দুইটা বলদ গরু দেখলাম আমরা পাটগ্রাম হাটে, মোটামুটি 230 হলে বিক্রি করা সম্ভব হবে। আসছি
গরু কিনতে আসছে।
হাটে, ভাইয়ের কাছে দুইটা মহিষের বাচ্চা দেখতে পাচ্ছি। ভাইজান ভালো আছেন? দুধ ছাড়ছে এগুলো?
এগুলো দুধ ছাড়ছে।
দুধ ছাড়ছে। কয় দাঁত বয়স? নাকি দাঁত হয় নাই এখনো?
এগুলো অদাঁত হলাম, অদাঁত দুধ খোয়া দাঁত।
অদাঁত। আচ্ছা, ষাঁড় না মানে মেয়ে? এগুলা মেয়ে, দুইটাই মেয়ে, বকনা।
এগুলো মেয়ে মেয়ে
জোড়া কত চাচ্ছেন?
200
200। ব্যাপারীরা কেমন দাম বলে?
150
150। দেওয়া যায় না তাতে?
না
কেমন হলে দেওয়া যায় দুইটা?
60 70।
160 70, 1,60,000 থেকে 70 হাজার হলে দুটা মহিষের বাচ্চা ভাই দিতে পারবেন। ওই পাশে আরো দুইটা ছোট ছোট মহিষের বাচ্চা দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে। আমরা মহিষের দাম জানি। ভাইজান, এ দুইটা কি ষাঁড় না বকনা?
বকনা বকনা মানে
বকনা। আচ্ছা, জোড়া কত চাচ্ছেন?
জোড়া 165 চাইছি।
165, 1,65,000 মহিষের বাচ্চার জোড়া চাচ্ছে ভাই। ব্যাপারীরা কেমন দাম দিছে সর্বোচ্চ?
এলাম দেয় নাই, দিবে কেবল আনলুম তো মাত্র আসলাম।
ও, মাত্রই আসলেন ভাই, মাত্রই দুইটা বাচ্চা নিয়ে আসলো, এখনো দাম দর পায় নাই। কেমন হলে ছাড়া যায়? 150-র নিচে?
এটা 150 ভাঙা ভাঙি
150 ভাঙা ভাঙা হলে দেওয়া যায়। আচ্ছা,
ধরলে ফেটে আনে কেন বড় বড় হলে 100 গরু যাবি না আরো কই।
ছোট একটা পাকড়ার বাচ্চা দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে। ভাই দাম দর করতেছে, 52 দাম চাচ্ছেন। দুধ ছাড়ছে ভাই?
খায়ের বড় হয়ে গেছে না,
ও, এখনো মাঝে মধ্যে খায়। ভাই দেখতেছে গরু কেনার জন্য আসছে। না, আমরা নিব না, না আমরা কত হলে ছাড়া যায় ভাই? কত হলে ছাড়া যায়?
50-এর ভাবে হিসাবে।
50 হলে ছাড়তে পারবে। সুন্দর একটা বাচ্চা দেখলাম আমরা, বড় হলে বেশ সুন্দর চেহারা হবে মাশাআল্লাহ। মোটামুটি 50,000 হলে এরকম একটা বাছুর সংগ্রহ করা যাবে। আচ্ছা ভাইজান কেমন আছেন?
হ্যাঁ ভালো।
ভালো। ষাঁড় বাচ্চা না?
হ্যাঁ 5.5।
হলস্টাইন ফ্রিজিয়ান। দাঁত হয় নাই এখনো, দুধের দাঁত।
দুধের দাম
কত চাচ্ছেন এটা?
দাম চাইছি 65, দাম কয়েছে 50, 52,
50-52 দাম পাইছেন, আর আপনি দাম চাচ্ছেন 65। কত হলে ছাড়া যাবে এটা?
55।
55 হলে দেওয়া যাবে। 55,000 দাম হলে এরকম একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা সংগ্রহ করা যাবে। আচ্ছা, বিক্রি করেন। ভাইজান কেমন আছেন? ষাঁড় বাচ্চা হলস্টাইন, দাঁত হয়েছে কি?
না, দাঁতে নেই।
এখনো দাঁত হয়নি। কত চাচ্ছিলেন এটা?
1 লাখ 5 চলছে।
1,05,000 চাচ্ছেন। ব্যাপারীরা কেমন বলছে দাম?
80 থেকে 85 কইছি।
85 পর্যন্ত দাম পেয়ে গেছেন, দেন নাই। কেমন হলে ছাড়া যায় এটা?
95 কাটি দিছি ভাই।
95 কেটে দিচ্ছেন। 95,000 টাকা হলে ভাই এই ষাঁড় বাছুরটা বিক্রি করবে হাটে। আমরা খুঁজে খুঁজে দেখি, হাটে কিন্তু তেমন বড় গরু দেখতে পাচ্ছি না, সবই একটু মাঝারি আর ছোট সাইজের গরু। অ্যাকচুয়ালি যারা খামারের গরু সংগ্রহ করতে চাচ্ছেন তাদের জন্য এই হাটটা বেশ প্রসিদ্ধ বলা চলে। ছোট ছোট গরু এই হাট থেকে সংগ্রহ করে আপনারা খামারে লালন পালন করতে পারবেন। আমরা আরও কিছু গরু কেমন দামে বেচা বিক্রি হবে একটু জানার চেষ্টা করি। দেশাল গরুর দাম জানার চেষ্টা করি। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
আলহামদুলিল্লাহ। কয়টা আনছেন গরু বিক্রি করতে?
গরু আনছি 5টা আনছি।
5টা আনছেন, সবই দেশি গরু নিয়ে আসছেন না?
জি হ্যাঁ, সব দেশি গরু, পালা গরু।
কয় দাঁত বয়স?
এইটা 2 দাঁত।
2 দাঁত।
জি এইটা 65 চাচ্ছি।
কত চাচ্ছেন এটা? 65 চাচ্ছেন।
জি
কেমন হলে বিক্রি করতে পারবেন এটা?
57-58 কয়।
57-58 বলছে, আপনি দেন নাই।
নেই নেই, 60 পর্যন্ত হলে পার হলে দিব দিব আর কি।
60? আচ্ছা, 60 পার হলে দিতে পারবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, তাহলে হ্যাঁ জি।
60,000 পার হতে হবে কালো গরুটা। আচ্ছা, আর সাদা গরুটা কয় দাঁতে আছে?
এটা ও দাঁত।
এটাও দাঁত?
জি।
এটাও দেশাল গরু।
হ্যাঁ, লালন।
2-4 দিন লালন পালন করতে হবে। ঈদ পর্যন্ত মোটামুটি বেশ ভালো সুন্দর দাঁত হয়ে যাবে, সুন্দর চেহারাও হবে।
হ্যাঁ মোটামুটি। হ্যাঁ শুন, দাঁতবে।
এটা কেমন চাচ্ছেন ভাই?
এটা 70 চাচ্ছি।
70 চাচ্ছেন।
জি।
এটা কেমন হলে বিক্রি করতে পারবেন?
65।
65 হলে বিক্রি করতে পারবে ভাই এই গরুটা। 65,000-এ এই গরুটা বিক্রি করা সম্ভব। ভাইজান কেমন আছেন? কয়টা আনছেন গরু?
ছটা আছে।
6টা আনছেন। এটা কয় দাঁত বয়স?
এটা অদা
অদাঁত। কত চাচ্ছেন এটা?
90,000।
90,000। কত দাম পাইছেন এ পর্যন্ত?
70-72 কয়।
70-72 দাম পেয়ে গেছেন, দেন নাই। কেমন হলে দিতে পারবেন এটা?
75-76।
75 থেকে 76 হাজারে দিতে পারবেন। আচ্ছা, 75-76 হাজার হলে এই গরুটা সংগ্রহ করা সম্ভব। মাশাল্লাহ, বেশ সুন্দর গরু, দেশাল গরু। চুটটা কিন্তু মাশাল্লাহ বেশ সুন্দর। ঈদের সময় এরকম গরুর প্রচুর চাহিদা কোরবানিতে।
এটা নাই বেঁচে এলাম। এটা আছে।
এই পাশে সব বাঁশের সাথে গরু বেঁধে রাখা হয়েছে। সম্ভবত ব্যাপারী ভাইরা এগুলো কিনে এখানে নিয়ে এসে বেঁধে রেখেছেন, এরপরে নিয়ে যাবেন যার যার গন্তব্যে। ছোট ছোট মাঝারি গরুই বেশি এই হাটে। অনেক খামারি গরু এখানে বাঁধা আছে, যারা কিনেছেন তারা নিয়ে যাবেন বিভিন্ন প্রান্তে। আর হাট বসে সপ্তাহের প্রতি রবিবার এবং বৃহস্পতিবার, সপ্তাহে 2 দিন হাট। আর এই হাটে গরু প্রতি খাজনা নেওয়া হয় 700 টাকা। যিনি ক্রেতা তিনি 700 টাকা খাজনা পরিশোধ করেন, তবে বিক্রেতার কোনো খাজনা নাই এই পাটগ্রাম হাটে।
খালি দেখেন এলে বেরকের সময় এলে 12টা 11:30।
হাট পরিক্রমায় আজ আমরা এসেছিলাম লালমনিরহাট জেলার বিখ্যাত পাটগ্রাম হাটে। হাট বসে সপ্তাহে প্রতি রবিবার এবং বৃহস্পতিবার। আজ বৃহস্পতিবারের হাট, আমরা বৃহস্পতিবারের হাট ঘুরলাম, হাটে কেমন গরু উঠেছে, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেটা জানার চেষ্টা করলাম। তবে যেটা দেখতে পেলাম, পাটগ্রাম হাটে ছোট গরুর সংখ্যাই বেশি। মানে যারা খামারি গরু সংগ্রহ করতে চাচ্ছেন তারা এই হাটে এসে যাচাই বাছাই করে তাদের আপনাদের খামারের জন্য গরু সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই পর্ব এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো হাটে বাজারে অথবা বাংলাদেশের যে কোনো পথে প্রান্তরে। ভালো থাকুন, সুস্থ থাকুন, BD Gram Bangla চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।